এইচডিআর ভিডিও তৈরি করার জন্য প্রথমে প্লে স্টোরে চলে যাবেন। এখান থেকে সার্চ বার থেকে লিখবেন ব্লার। এখানে দুই নাম্বারে যে অ্যাপটা দেখতে পাচ্ছেন blur music video editor app, এটার উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে ইনস্টল করে নেবেন। এখানে উপরে ক্রস চিহ্নতে ক্লিক করে কেটে দিবেন। এখানে স্টার্ট ক্রিয়েটিং এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনার কাঙ্ক্ষিত সাইজটি সিলেক্ট করে নেবেন। ইউটিউবের জন্য তৈরি করলে ইউটিউব সাইজ সিলেক্ট করবেন, আর টিকটকের জন্য তৈরি করলে টিকটকের সাইজ, আর ফেসবুকের জন্য হলে তো এখান থেকে সাইজ আপনারা সিলেক্ট করে নেবেন। তো আমি ইনস্টাগ্রাম সাইজ সিলেক্ট করতেছি। তারপর এখান থেকে রেজুলেশন, মানে কোন রেজুলেশন আপনারা ভিডিও তৈরি করতে যাচ্ছেন, তো আমি দিচ্ছি এক হাজার আশি। আপনারা চাইলে রেজুলেশন কম করতে পারবেন, বেশি করতে পারবেন, সেটা আপনাদের ইচ্ছা। তো আমি বলবো যে এক হাজার আশিতে ভিডিও তৈরি করবেন। তারপর এখান থেকে সিলেক্ট ফ্রেম রেট তিরিশ, তারপর নিউ প্রজেক্টে ক্লিক করবেন। নিচে বাম কোনায় ভিডিও অ্যান্ড ফটো এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ভিডিওটি সিলেক্ট করে নেবেন। তারপর ইউজিং রিসোর্স এখানে ক্লিক করবেন। ভিডিওটি অলরেডি চলে আসছে। আপনারা চাইলে সম্পূর্ণ ভিডিও সাউন্ডটি রিমুভ করে দিতে পারবেন এবং আপনাদের ইচ্ছা মতো এখান থেকে অ্যাড মিউজিকে ক্লিক করে মিউজিক অ্যাড করতে পারবেন। তো ভিডিওটি এইচডিআর কনভার্ট করার জন্য নিচে ফেক্স এখানে ক্লিক করবেন। তো এখানে অনেকগুলো ইফেক্ট পেয়ে যাবেন। তো আপনাদের যেটা ইচ্ছা আপনারা সেটা ব্যবহার করতে পারবেন, শুধুমাত্র যেগুলো ফ্রিতে দেওয়া আছে। আর হ্যাঁ, এই এই অ্যাপটি ব্যবহার করার সময় অবশ্যই আপনার ফোনে ইন্টারনেট কানেকশন থাকতে হবে। তো এখানে দেখেন অফুরন্ত ইফেক্ট আছে। তো আমি এখান থেকে শুধু এইচডিআর ব্যবহার করব। তো এখান থেকে কালার কারেকশন এখানে ক্লিক করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমেই এইচডিআর ফ্রি, তো এটার উপরে ক্লিক করবেন। অলরেডি ভিডিওটা এইচডিআর কনভার্ট হয়ে গেছে। তো এখানে আপনারা চাইলে এই ভিডিওতে আরও কালার কারেকশন করতে পারবেন। এখান থেকে বিভিন্ন ধরনের কালার আছে, আপনারা চাইলে অ্যাড করতে পারবেন। তারপর এখান থেকে ব্যাক চলে যাবেন। এখানে সম্পূর্ণ ভিডিওটি এইচডিআর কনভার্ট করার জন্য উপরে এইচডিআর লেয়ারটি চাপ দিয়ে ধরে ভিডিও বরাবর করে দিবেন। সম্পূর্ণ ভিডিওটি এইচডিআর কনভার্ট হয়ে গেছে কোনো রকম ঝামেলা ছাড়াই। এইচডিআর লেয়ারের উপরে একটা ক্লিক করবেন। তো ক্লিক করলে এখানে উপরে ডান কোনায় দেখতে পারবেন ডাউনলোড অপশন। তো এখানে ক্লিক করে ভিডিওটি ডাউনলোড, সম্পূর্ণ ভিডিওটি এক্সপোর্ট হয়ে সেভ হয়ে গেছে। এভাবে খুব সহজে কোনো রকম ঝামেলা ছাড়াই আপনারা ভিডিওগুলো এইচডিআরে কনভার্ট করে নিতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।